কথাতেই আছে, ভেতরে যদি শান্তি না থাকে আর তুমি যদি কন্টিনিউয়াসলি সেটা নিজের মুখে প্রকাশ করার চেষ্টা করো যে তুমি খুব খুশি, খুব ফ্রি মাইন্ডেড, খুব জলি, ভীষণ পরিমাণে মানে সোশ্যাল, মানে সামাজিক দিক দিয়ে তুমি ভীষণ পরিমাণে সোশ্যাল, এটা যদি তুমি দেখানোর চেষ্টা করো, সেটা কিন্তু যদি ফেক হয়, সেটা কিন্তু তোমার মুখের এক্সপ্রেশনই সেটা বলে দেবে যে তোমারটা সত্যি প্রাণোচ্ছল নাকি সেটার মধ্যে কোনো রকম ঘাপলা আছে। এটা যেমন সত্যি, ঠিক সেই রকমই খুশি যখন মানুষ ভেতর থেকে হয়, সেই খুশিটার বহিঃপ্রকাশ কিন্তু মানুষ এমনভাবে ফেসে মুখে সব মানে ছড়িয়ে পড়ে, আলাদা করে তাকে বলতে হয় না যে তাকে মেকি পানা দিয়ে সেই জিনিসটাকে এ করতে হচ্ছে। যাই হোক, আজকে সেই বিষয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের না আদার দেন আমাদের এই হ্যাপি দিদি, খুশি দিদি। আমাদের খুশি দিদি নাম তাকে এই জন্যই দেওয়া হয়েছে, সে নিজেও নিজের চ্যানেলটার নাম খুশি দিয়েই এই কারণে শুরু করেছে, কারণ যে ভেতর থেকে খুশি না থাকে, স্যাটিসফাই না থাকে, তাকে কিন্তু কোথাও না কোথাও খুশিটাকে দেখাতে হয়, বোঝাতে হয় যে হ্যাঁ আমি খুশি আছি, খুব খুশি আছি। হ্যাঁ দেখো, হীনমন্যতায় ভোগা মানুষ যদি নিজেকে বেশ প্রাণোচ্ছল রাখার জন্য হাসি খুশি থাকার চেষ্টা করে, আর সেটাতে আমি খারাপ কিছু মনে করি না। কিন্তু আমি মনে করতাম যে ওয়াইটিতে একমাত্র ছ্যাবলা আমাদের গামলা, কিন্তু আমি এই দিদিভাইকে দেখে অবাক হয়ে যাচ্ছি, ছ্যাবলামির লেভেল তারও কোনো অংশে কম যায় না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর প্রচণ্ড পরিমাণে খুশি, খুশি এই কারণে যে ফাইনালি আমার ছোট ভাইয়ের বিয়ের সব কিছু প্রিপারেশান ঠিকঠাক হয়ে গেছে। 9 তারিখে রেজিস্ট্রি আছে, আর I think মাস দুয়েক পর বিয়ে। তো কথাটা সেটা না, কথা হচ্ছে অনেক দিন পর বাড়িতে আবার বিয়ে একটা। দ্বিতীয়ত হচ্ছে আমার মিস্টার ঘোষ এবছর যে শাড়িগুলো দিয়েছিল সেই শাড়িগুলোর একটাও আমার ছোঁয়া হয়নি, তো সেগুলো এরা এবার ময়দানে পদার্পণ করবে, সেটাতে আমি ভীষণ খুশি। আর আরেকটা ভীষণ বড় একটা অপরচুনিটি এসছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, কিন্তু এটা কতটা ফুলফিল হবে সেখানে আমার একটুখানি মনটাই হয়ে আছে। কথা হচ্ছে আগামী 12-13, হ্যাঁ এই দুটো দিন বসন্ত উৎসব আছে আমাদের কলকাতা ময়দানে। তো সেখানে কিছু অনুষ্ঠান ইয়ে হয়, তো আমার মামাতো বোন সেখানে পার্টিসিপেট করছে অ্যাজ এ মানে র্যাম্প ওয়াকার হিসাবে, ও তো এটাতে পার্টিসিপেট করছে। এই বিষয়টা নিয়েই মানে আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি যাব, ইয়ে করতে যাব, মানে কি বলে ওটাকে, দেখতে যাব। পাপিয়া আমি ঠিকও করে ফেলেছিলাম যে 12-তে দেখতে যাব, 12-13 দুদিনই চেষ্টা করবো যাওয়ার। এইবার ঘটনাটা কি হয়েছে, আনফর্চুনেটলি ওখানকার যে অর্গানাইজার, মেইন যে হেড, অর্গানাইজারের যে হেড, ওনার নামটা আমি এখানে এখন বলছি না, তো উনি গত কালকে না পরশু দিনকে আমার প্রোফাইল চেক করে, যেহেতু আমার বোনের সাথে আমার প্রোফাইল মিউচুয়াল করা রয়েছে, তো চেক করে। তো সেখানে আমাকে উনি সরাসরি যোগাযোগ করে, তো যোগাযোগ করে আমাকে জিজ্ঞাসা করে নামটা, বাকি সমস্ত কিছু ভালো মন্দ জিজ্ঞাসা করেন। তো হ্যাঁ, নর্মালি কথা বললাম। ভীষণ আমাদের থেকে বয়সে অনেকটা বড় হলো, ভীষণ ফ্র্যাঙ্ক, তুই তুই করে খুব সুন্দরভাবে কথা বলছে। আমাকে বলছে ফ্যাশনের প্রতি ইন্টারেস্টেড? আমি বললাম হ্যাঁ ভালো লাগে, বাট আমার মানে কোনোদিনও সেইভাবে কনফিডেন্স আসেনি, ভীষণ যেহেতু আমি একটুখানি হেভি মানে মোটু। তো আমাকে বোঝালেন যে সমস্ত রকম মানুষেরই কি বলে দর্শক থাকে আর কি। তো সেখানে দাঁড়িয়ে তা আমি বললাম যে তাই? তো বললো যে তুমিও এসো আমাদের বসন্ত উৎসবে। তো বললাম, আমি বললাম যে হ্যাঁ আমার তো যাওয়ার কথা আছে, এরকম এরকম ব্যাপার, বাট পার্টিসিপেট যদি এরকম কপাল হয় তো নেক্সট ইয়ার অবশ্যই পার্টিসিপেট করবো, আগে থেকে জানা থাকলে। বললো পার্টিসিপেশনের জন্য আসা যাওয়ার একটা ব্যাপার আছে, সেটার জন্য চিন্তা কিসের, তুমি আসো এনজয় করো, মানে তুই করে বলছে তুই আয় এনজয় কর, আমার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স আছে, গেস্ট র্যাম্প ওয়াক হিসাবে তুই অ্যাজ এ আমার গেস্ট র্যাম্পে মানে ওয়াক করবি। আমি তো শুনে অবাক যে কী ব্যাপার, মানে এত। বললাম দাদা এরকম হয়? বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুই ফার্স্ট টাইম, তুই আমার অ্যাজ এ গেস্ট হিসাবে তুই আগে নাম তো, তারপরে তুই আস্তে আস্তে সেটা। তো ভীষণ এক্সাইটেড। এবার এই এক্সাইটমেন্টের মধ্যে একটা গন্ডগোল হয়েছে কি, যে সময়টা এই মানে প্রোগ্রামটা আছে, আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা চলছে, মিস্টার ঘোষ টোষ মানে এই প্ল্যানিং চলছে আমাদের। তো কোথায় যাবো এখন বলছি না, অবশ্যই জানাবো। তো এর মধ্যে ডেটটা পড়ে গেছে এরকম ইসে, তো আমার বুঝতে পারছি না কি। তো দেখা যাক কি হয়, অবশ্যই করে যেটাই হবে তোমাদের সাথে তো শেয়ার করবো। তো চলো অনেকটা সময় আমি এইসবে নিয়ে নিলাম, সবটাই তোমাদের শেয়ার করবো যদি হয় কিছু। যদি যাওয়া ক্যান্সেল হয় সেটাও জানাবো, যদি বসন্ত উৎসব অ্যাটেন্ড করা হয় সেটাও জানাবো, বা ঘুরতে যাওয়া হয় সেটাও জানাবো। তো চলো এবার চলে আসি মেন ফোকাসে। অনেকটা সময় নিয়ে নিলাম, সরি, কারণ নিজেদের বিষয় তো একটু এক্সাইটেড হয়ে গেলো, তোমাদের সাথে যদি না তুলে ধরতে পারি তো সেখানটা একটুখানি আর কি মনটা ভেতরে সেই কুচুম কুচুম করতে থাকে। এইবার বলি আসল কথা। তো আমাদের খুশি দিদি কিন্তু সকাল সকাল এসে গেছে আমাদের সামনে নিজের প্রভুকে নিয়ে, প্রভু বলতে তার হাজবেন্ড। তো কথা হচ্ছে এই জবে থেকে ওনাকে নিয়ে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে, তারপর থেকে ওনার হাজব্যান্ডকে একটুখানি বেশি সোনা সন্টাই প্রভু এই ডাকগুলো ক্যামেরার সামনে একটু বেশি মানে হচ্ছে। তার মানে বিষয়টা কি হয়ে যাচ্ছে, মেকি আর লোক দেখানো, ঠিক বলছি, লোক দেখানো হয়ে যাচ্ছে। আর যেখানে লোক দেখানি জিনিসটা চলে আসে সেইখানে কিন্তু বিষয়টা একটুখানি অন্যরকম হয়ে যায়। কারণ আমাদের হাজব্যান্ডকে কিন্তু ক্যামেরার সামনে আসলে সোনা, ও সোনা, ও পোষা, আমার সোনা, আমার প্রভু, মানে আমাকে তো এরকম মানে হারগিজ বলতে হয় না, এতে আমার হাজব্যান্ড অবাক হয়ে বলবে কি হয়েছে তোমার শরীরটা কি ভালো নেই, মানে আমার হাজব্যান্ড এরকম জিজ্ঞাসা করবে আর কি, যে হঠাৎ করে তোমার এরকম সোনা কাটাপোনা হয়ে গেল কি করে, হ্যাঁ এরকম একটা ব্যাপার। কারণ সোনা কাটাপোনা এই বিষয়টা তুমি তো আমাকে ডিস্টার্ব করে নে জুনাই।
আমি
কি কি হয়েছে বলো?
আসবো।
হ্যাঁ কি বলো না,
কিছু
কিছু নেবে?
দোকান।
আমি ভিডিও করছি, পরে যাই।
পেন্সিলটা নিয়ে। ঠিক আছে।
এইভাবে কি ভিডিও হয় বলো তো? এদিকে এক হাত ধরে আছে, ওদিকে ও কাশালো পয়সা নে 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 তো যাই হোক, যেটা বলছিলাম যে মানে পুরো একদম ঘেটে গেল। তো এই জিনিসটা তো একটু বেশি হয়ে যাচ্ছে। তারপরে বললো যে ছাদে গিয়ে যতটুকু বরের সাথে আলাপ আলোচনা বাক্যালাপ, একসাথে পুজো দেওয়া, হেনা তেনা যেটা হয়ে গেল সেটা তো হলো। তারপরে বললো যে সিঁড়ি থেকে নামার একটা ভয়, ফোবিয়া চলে আসে। হ্যাঁ ঠিক বলেছো, ফোবিয়া অবশ্যই আসে, আমিও পড়ে গেছিলাম, সে এখনও আমাকেও খুব বুঝে বুঝে পা রাখতে হয়। ঠিক সেরকমই তুমি যেভাবে মানুষকে অপমান করেছো, তোমার এরিয়ার দরজার সামনে দিয়ে লোকে যেতে ভয় পাবে, সেটা নিয়েই আসবো বিষয়টা। তো যথারীতি আবার যাবে চুলটা ওয়াশ করতে, কারণ স্ট্রেটনিংয়ের পর দুদিন হোল্ড করে, দেন ক্রিমটাকে ওয়াশ করানোর জন্য কিন্তু ডাকে, সেই সময় ওয়াশ করিয়ে নেয়। তো সেই ওয়াশটা করাতে যাবে। মানুষের যে বক্তব্য ওনার এগেনস্টে সেটা হচ্ছে, শুধু কি হেয়ার ওয়াশ করলে আর পার্লার গেলেই হয়? হয় কি? মানুষকে কি করতে হয়, মানুষকে নিজের মনটাকে পরিষ্কার রাখতে হয়। আর আমাদের খুশি দিদির মনটা যে কোথাও না কোথাও পরিষ্কার না, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু বেশ খুব সুন্দর করে নিজের মানে কথার দ্বারা মনে করে যে বিষয়গুলোকে চাপিয়ে রাখতে, কিন্তু সেটা হয় না। তার কথার মধ্যেই একটা কেমন যেন ছ্যাবলামি ভাব। আমরা কথা বলতে ভালোবাসি, আমিও ভীষণ ভালোবাসি কথা বলতে, বাট ওনার যে কথা বলার ধরনটা একটা সেই পর্যায়ে গিয়ে ওনার বাজেভাবে কথাগুলো মানে এত বক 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 করতে থাকে, সেটা সম্ভব হয় না। আচ্ছা, সেটা যার যার একটা নেচার, কথা বলতে কেউ বেশি ভালোবাসে, কেউ কম ভালোবাসে, কিন্তু কথা বলতে বলতে বেলাইনে চলে গেলে তখনই তো মুশকিল। এবার কথা হচ্ছে সে যাবে পার্লারে, উল্টো দিকে আসছে কে? আসছে তার মেয়ের কিছু বান্ধবীরা, কিছু প্রি বার্থডে সেলিব্রেশন হবে সেই কারণের জন্য। তো সেখানেই মানুষ যেখানে তার বাড়িতে সকালবেলা গেছে, সেখান থেকে দাঁড়িয়ে সে যে অপমান করেছে শুধুমাত্র সেই মানুষটাকে না, গোটা ওয়াইটির ভিউয়ার্সদেরকে যারা কিনা তাকে ভিউজ দেয়, সেখান থেকে দাঁড়িয়ে তার বাড়িতে মানুষ আসছে, মানে বন্ধুরা, মেয়ের বন্ধুরা আসছে। কারণ দেখো এখন ছেলে মেয়ে বড় হবে, বাড়িতে বন্ধু বান্ধবের আওন যাওনটা থাকবে, এটা নর্মাল, এটা হয়। আমার ছেলেদেরও এরপরে আস্তে আস্তে শুরু হবে, যখন ওরা আরেকটুখানি এসে যাবে। তাই জন্মদিন টন্মদিন হলো পুরো মানে ওর টোটাল 13টা বন্ধু খালি এসেছিলো, এই রুমটা খালি ছিল ফুটবল খেলার জোন হয়ে গেছিলো, বুঝেছেন তো? তো এবার ভেবে নিন। তো সেখান থেকে দাঁড়িয়ে ও প্রথমেই বলে দিচ্ছে যে যবে থেকে আমার বাড়িতে লোকজন আসা শুরু করেছে, তবে থেকে আমি জানতে পেরেছি তারা নাকি কুকুর ভয় পায়। মানে যেহেতু বাড়িতে ফড়িং রয়েছে, যেমন আমার জোনাই রয়েছে, তারা নাকি ভয় পায়। এবার আমি না এই কথাটাতে আমি একটুখানি মানে এগ্রি করছি, কারণ আমি দেখেছি কিছু মানুষ হঠাৎ করে বলবে কি, এ কুকুরটা কিছু করবে না তো, এ করবে না তো, ঢুকিয়ে রাখ না, একটুখানি ভয় লাগে, আমার প্রচণ্ড ভয় লাগে। তাহলে তারা রাস্তা দিয়ে কী করে চলাফেরা করে? আমি এটা অবাক হয়ে যাই। কারণ রাস্তায় তো প্রতিনিয়ত ডগিরা, মানে যারা রাস্তা সারমেয়গুলো, তারা কিন্তু সবসময় অ্যালার্ট থাকে, আর আমাদের এখানে তো একটা গ্যাং আছে ওদের। তো সেখান থেকে দাঁড়িয়ে এই কথাগুলো আমার খুব হাস্যকর লাগে। কিন্তু হ্যাঁ, আমাকে জোনায়ের ক্ষেত্রে কেউ বলে না যে আটকে রাখ বা বেঁধে রাখ, হ্যাঁ, বাট একটু বলে কামড়াবে না, তাহলে না না, ওর ওই নেচারটাই নেই। ও প্রথমে একটুখানি ভায়োলেন্ট হয়ে যায়, আর তারপরে আবার সাইলেন্ট হয়ে যায়। ভায়োলেন্ট হো গিয়া, সাইলেন্ট হো যা, নেই তো मैं ভায়োলেন্ট হো জায়গা, ডায়লগ দিলাম। যাই হোক, আমার জোনায়ের সেই ক্ষেত্রটা মানে আগে ভায়োলেন্ট হয়ে যায়, মানে হয়ে যাবে, তারপর নিজেই সাইলেন্ট হয়ে যায়, অন্য কেউ কিছু দরকার। আর মহিলাদের ভীষণ একটু প্রেফার করে, বুঝে নাও, পুরুষ মানুষকে হ্যাঁ অতটা না। হ্যাঁ, কিন্তু আমার বাবাকে খুব ভালোবাসে। জানি না আমার বাবা কোন যুগের ওর মানে কোন মানে বিছড়া হুয়া কেউ ছিল হয়তো, বাবাকে ভীষণ ভালোবাসে ডে ওয়ান থেকে, জানি না কেন বাবার ধারে কাছে কাউকে ঘেঁষতে দেবে না ও, এরকম একটা ব্যাপার। আমার বড় ভাইকে ভালোবাসে, আমার ছোটো ভাইকে একদম পছন্দ করে না, যাবেই না ওর কাছে। ও মানুষ বুঝে, জানি না কেন আমার ছোটো ভাইকে দেখলেও আর কি যাবে না। তো এই জিনিসটা ওর মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এমনভাবে বললো কথাটা, এরপরে মানুষ যে তার বাড়িতে আর একদমই যাবে না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যাই হোক, তারপরে সে ওয়াশ করতে গেল। এবার রাস্তায় বেরিয়ে এমনভাবে কথা বলছে, যাকে পারছে তার সাথেই কথা বলছে। দেখো, আমি বলবো না যে মানুষ মানুষের সাথে রাস্তায় বেরোলে কথা বলবে না, বাট একটা মহিলা মানুষ, কেউ ভ্যানালা দাঁড়িয়ে আছে বা কোনো টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, আননেসেসারি কথা বলা এই করা দরকার নেই না। বাট কথা বলারও একটা মানে এমন চিৎকার করে করে রাস্তাঘাটে, তারপরে হাজব্যান্ডের অফিসটা দেখালো, কাজের জায়গা হুড়ুম ধুরুম করে ওইভাবে দেখানোটা মানে মনে হয় না ঠিক। এরপরে যখন তার কাজের জায়গাতে তার কেউ গিয়ে বলবে যে হ্যাঁ হ্যাঁ আমি না আমাদের খুশি দিদির খুব বড় ফ্যান, আমি দেখা করতে এসেছি, তখন সেখানেও রেস্ট্রিকশান দিয়ে দেবে। এটা একটা মানে বিষয়বস্তুটা এরকম হয়ে যাচ্ছে আর কি। তো দেখানোরই দরকার নেই এরকম কোনো জিনিস। তো সেখান থেকে গিয়ে পার্লারে গেল, পার্লার থেকে ওয়াশ হয়ে বেরিয়ে বললো যে হাতটা এত ভালো ছেলেটির, মানে আমি প্রশংসা মুখের ওপরে করলাম। হ্যাঁ, তুমি যেরকম মুখের ওপরে নিন্দা করে দাও, তুমি সেরকম মুখের ওপরে প্রশংসাটাও করে দাও, সেটা তো অদ্ভুত ব্যাপার। তো সেখানে বাড়ি ফিরে বান্ধবী মানে মেয়ের বান্ধবীদের সাথে কেক কাটিং মাটিং যা হলো, তাদের জন্য ওই ব্রেড পকোড়া টকোড়া নিয়ে আসলো, ব্রেড স্যান্ডউইচ, এরকম স্যান্ডউইচ ব্রেডেরই তো হয়, যাই হোক স্যান্ডউইচ ফ্যান্ডউইচ নিয়ে আসলো, কোল্ড ড্রিঙ্কস আনলো, সমস্ত কিছু। এরপরে লাস্টে সেলিব্রেশনের পর দেখাচ্ছে ঘর পুচ্ছে, আর সেখানে বলছে এমনভাবে স্প্রাইটের বোতলটা খুললো, সারা ঘর ছয়মাল করলো, এরপরে চ্যাটচ্যাট চ্যাটচ্যাট হয়ে যাচ্ছে। মানে বিরক্ত, সে একা থাকতে পছন্দ করে, সে নিজের মেয়ে স্বামী এইটুকু নিয়ে তার সংসার, এর বাইরে সে বেশি অতিরিক্ত লোকজন কিচ্ছু পছন্দ করে না। এটা তার কথাবার্তার মধ্যে প্রতিনিয়ত ছলকে ছলকে পড়ছে, সেটারই বহিঃপ্রকাশ হয়েছে তার কমেন্ট বক্সে। এবার কটা কমেন্ট পড়ি, আর একটা কথা লাস্ট বলবো। ও কাকিমা, উপরটা এত না ডলে তোমার ভিতরটাকে ডলো, কাজ দেবে। 46টা লাইক পড়েছে। আচ্ছা, রাস্তায় বেরিয়ে অটো ড্রাইভার দোকানদারদের সাথে গায়ে পড়ে কথা বলাটা বিচ্ছিরি অভ্যাস। হ্যাঁ, কথা বলতে কোনো অবজেকশন নেই, বাট গায়ে পড়ে কথা বলাটা একটু বাজে অভ্যাস। নিজের অহংকার নিজের কাছে রাখ, বাপরে বাপ, হাসলে কেমন লাগে। এই চুলটাই নিয়ে দুদিন ধরে কী কাণ্ড করছে, যাকে দেখছে তাকে বলছে কি কেমন লাগছে দেখতে, কেমন লাগছে। মানে ওই রাইফেল প্র্যাকটিসে গিয়ে ওই ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করছে আমাকে কি একটু অন্যরকম লাগছে, সে বেচারি বলছে হ্যাঁ কেমন একটা কি গন্ডগোলটা, মানে উনি বুঝতে পারছেন না। হ্যাঁ, তারপরে ওর মেয়ে বলছে যে চুল স্ট্রেট করেছে, ও হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের জীবনে অনেক কাজ আছে চুল স্ট্রেটনিং করে দুনিয়ার লোককে জিজ্ঞাসা করে যাওয়া ছাড়া, আমাকে কেমন লাগছে, আহ কেমন লাগছে, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আপনারা তো নিজেরা কিছুই পারেন না, অন্যকে করতে দেখলে সহ্য হয় না। ইনি হচ্ছেন সাপোর্টার, ঠিক আছে। টাকার নাকি দরকার নেই, এত গালাগালি শুনেও ভিডিও দিয়ে যাচ্ছে। দেখো এখানে যে সাপোর্ট করে কথাটা বলেছে তাকে একজনও লাইক দেয়নি, ঠিক আছে। আচ্ছা, টাকার নাকি দরকার নেই, এত গালাগালি শুনেও ভিডিও দিয়ে যাচ্ছে, কান কাটা, মুখেই লেকচার, আমাদের টাকায় সব ফুটানি করে। এক্স্যাক্টলি, দেখো এইখানে ফুটানি মানে এক্সট্রা যে ফুটানিগুলো সেগুলো কিন্তু এই এক্সট্রা টাকাতেই হয়। এইরকম প্রচুর কমেন্টের সম্মুখীন হয়েছে। তারপরেও কিছু কিছু মানুষের কিছু আননেসেসারি কমেন্ট আমি দেখেছি, আমি তাদেরকে বলবো দেখো ভুল ত্রুটি ধরো ঠিক আছে, কিন্তু আননেসেসারি হিউমিলেট করো না কাউকে, বুঝতে পারছি? যেটা তার সঠিক লাগছে না সেটাকে তুলে ধরো, যাচ্ছে না। এক্সট্রা কিছু কথা তার স্বামীকে নিয়ে, তার মেয়েকে নিয়ে, তার ক্যারেক্টার নিয়ে, তার গায়ের রং নিয়ে, তো সেইগুলো না মানুষকে খুব মানে ছোট করে। এই ছোট মানসিকতার পরিচয়টা নিজের ক্ষেত্রে দেবেন না। এইটুকুই শেষ কথা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।